চলো শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল চলে এসেছি। দেখো আমি মেয়েকে ব্রাশ করতে দিয়ে আগে বিছানার চাদর ফাদরগুলো পাল্টে দিলাম, কারণ একটু পরে পুজো দেবো। তা কাঁচা চাদর ফাদর পরিষ্কার থাকলে ভালো লাগে, সেই জন্য সব করে নিয়ে আমি যাব পুজোর ওদিকে। দাদাকে বাজারে পাঠাবো ফুল ফুল বাদবাকি যেগুলো রয়েছে পুজোর জিনিসগুলো আনতে। তো আমি পুজো তো <clears throat> সব কিছু রেডি করে রেখেছি, এবার পুজোর শুধু অনেকগুলো জিনিস বাকি। কালকে রাত্রে মানে শুধু গঙ্গা জল ধূপকাঠি দেখিয়ে পুজো দিয়ে জল ঢেলে দিয়েছিলাম শিবের মাথায়। আজকে করবো পুরো পুজোটা। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? সুপ্রীতি আমি দাদা খুব ভালো আছি, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই আজকে শুভ শিবরাত্রির শুভেচ্ছা। চলো shiv চতুর্দশী, কালকে রাত্রেই পুজো এক পরত দিয়ে দিয়েছি আমি। কালকে তো সন্ধেবেলায় মানে রাতের দিকেই লেগেছে, 7:30 8টার পর, তা তখন দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা এখন দাদাকে বললাম দুধ গঙ্গা জল ছিল ঘরে, দুধ দই মিষ্টি মালা ফুল দিয়ে এখন সকালে দেবো।
আবার পরে দাও।
সকালে পুজোটা আমার হয়ে গেছে, গোপালদের চান করিয়ে উঠিয়ে স্নান ফান করিয়ে মিষ্টি দিয়ে দুধ দিয়ে হয়ে গেছে। আর shiv ঠাকুরকে নিচে নামিয়েছে, দেবো একটু পরে পুজো। তার সারাদিনে একবার সকালবেলা ভাবলাম শাড়ি ঠাড়ি পরে যাই, একটু সব কেনাকাটা করে নিয়ে আসি, তারপরে ভাবলাম না, কারণ দুদিন ধরে না তোমরা দেখেছো আগের দিন আমি ভাত খাইনি, কালকে সারাদিনটা এরকম উপোস, মাথা ঘুরবে, কোনো রকম শরীর খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য। যাই হোক দাদাকে বললাম এখন উঠে এনে দেবে, পাঠিয়ে দিচ্ছি ওকে, সব সব এনে দিক, তারপরে পুজো দিতে যাব। আর সাথে এখন নিয়েছি একটু লিকার চা, চলো করে এনেছি লিকার চা, শুধু লিকার চাটা খাবো, লিকার চায় তো কোনো দোষ নেই, সেই জন্য। আর দাদাকে চা বিস্কুট দিয়েছি, এটা খেয়ে দাদা আমার দোকানে জিনিসগুলো এনে দাও, ঠিক আছে? আর আমার এইখানে দেখো জিনিস এনে রেখেছে কালকে দাদা, এই যে 5 রকম ফল আছে, মিষ্টি আছে, সাবু আছে। শুধু আনার মধ্যে মালাটা, দুধটা আর কি বলে ঘি মধু আছে ঘরে, আর একটু সিদ্ধি, এগুলো আনলে আমার এই যে shiv শম্ভু তো আমার এখানে বসে পড়েছে বলে মহেশ্বর, এই যে এখানে নামালাম। আজকে এই আসনেই থাকবে, তারপরে আবার তো এইখানটা থাকে, বাবা উঠে যাবে বলে বাবা। তো চলো, আর এদের সবাইকে স্নান করিয়ে গুছিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, শুধু ফুলমালাটা আসার অপেক্ষা। চলো তো আমার দেখো স্নান তো অনেক আগে হয়ে গেছে, আর দাদা সমস্ত জিনিস পুজো এনে দিয়েছে, শিবরাত্রি যা যা লাগে সব কিছু, ঘি মধু ফুধু যা যা দরকার। চলো আমি পুজোতে বসবো। আর কালকে তো একবার স্নান অভিষেক করিয়েছি রাতে ঘি মধু দিয়ে, আজকে করবো। আর এদিকে সুপ্রীতি স্নান হয়ে গিয়ে, সুপ্রীতি এই যে রেডি হয়ে গেছে আর আমিও চলে এসেছি। তো আমি ততক্ষণে সব ঠাকুরদের স্নান করিয়ে মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে দিলাম জায়গাটা। আর এখানে কিছু আগের দিনের ফুল বেলপাতা ছিল, দিয়ে ঘি মধুটা ঠাকুরকে কালকে রাতেই তো মাখিয়ে রেখেছিলাম, এখন একটু মাখিয়ে একবারে নিচে গুছিয়ে নেবো shiv ঠাকুরকে। তার আগে আমি গোপু সোনাদের সব স্নান করিয়ে দিই, মুছিয়ে দিই, সকালবেলা যেমন পুজোটা দিই আর কি। তাহলে আমার কি পরে শিবের জিনিসগুলো আসলে শুধু মানে shiv ঠাকুরের দিকটা খেয়াল দিতে পারবো, পুজো সব সাজিয়ে গুছিয়ে। সেই জন্য ওপরের ঠাকুরগুলোকে আমি আগে করে নিচ্ছি। সবাইকে তো নামাবো না আজকে, যেই যেই পুজো হয় সেই ঠাকুরকেই আমি দেখেছো নিচে ওই জলচৌকিটার মধ্যে এনে সাজিয়ে পুজো করি। সেই কারণে আগে এইগুলোকে সব করিয়ে নিচে নিয়ে shiv ঠাকুরকে নিচে নামিয়ে তারপরে বসে পুজো দিতে পারবো। কারণ সুপ্রীতিও স্নান করে আছে, সুপ্রীতিও জল ঢালবে, সেই কারণে। আর চলো এদেরকে সব মোছামুছি করে নিলাম, কারণ প্রত্যেক দিনের এটাই আমি মানে প্রত্যেক দিন এই আমি করি, এরমভাবে ঠাকুরকে পরিষ্কার করে মোছামুছি করে পুজো দিই, কারণ পুজো দিতে আমার একটু সময় লাগে। আর গোপুসোনা যেদিন থেকে এসছে আমার জীবনে, মানে মায়ের গোপুসোনাগুলো আমার কাছে, তবে থেকে আরেকটু সময় লেগে গেছে। যেটুকু সময় পুজো দিতাম আরেকটু সময় বেড়েছে, কারণ তাদের স্নান করানো, মোছানো, জামা কাপড় পরানো, সাজানো, অনেক কিছু নিয়ম জানো, গোপাল যারা যারা রেখেছো গোপালের অনেক সময় লাগে। তো যাই হোক চলো তার সাথে সাথে চলো ঠাকুরগুলোকে সব স্নান করিয়ে আমি নামাবো। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, শেয়ার তো সব কিছুই করি, মন মেজাজটা খুব খারাপ। কেন খারাপ তোমরা বাড়ির পরিস্থিতি অনেকেই জানো। এখন অনেক দিন ধরেই মানে আজকে এক সপ্তাহ হয়ে গেল বাবা আলাদা খাচ্ছে, কিন্তু এই জিনিসটা আমাদের হতো না, একটা কারণে আজকে আমাদের ঘরে এরকম বড় ইয়ে লেগে গেল। তা প্রত্যেক সংসারেই আছে। আমি একটাই জিনিস বলতে চাই, কোনো মেয়ে কিন্তু আসে কোনো বাড়িতে বিয়ে হয়ে আসে ঘর ভাঙার জন্য না, ঘর বাঁধার জন্য আসে। কিন্তু আজ পর্যন্ত কেউ বুঝলো না, এত কিছু করে যখন বদনাম পাই, এত কিছু এত কিছু, কোনো কিছু কোনো জায়গায় যাওয়া নেই, কোনো কিছু যাওয়ার আগে সবার আগে ওনাকে, মেয়েকে করার আগেও সবার আগে ওনাকে দেখতাম। কিন্তু কথায় কথায় অনেক কিছু না খোঁটা, অপমান, গালাগালি অনেক কিছু সহ্য করে করে আর পারলাম না, হাল একেবারেই ছেড়ে দিয়েছি, নিজের মতো নিজে থাকতে চাই। আর কেনই বা হবে না, এটা আমি তাই ভাবি। অনেকেই বলে, মাও বলে কথাটা, যেহেতু বাবার যদি বড়লোক বাড়ির মেয়ে হতাম আমি, তাহলে হয়তো মাথায় করে রাখতো। আজকে আমার মাথার ওপর বাবা নেই, আমার বাড়ির বাপের বাড়ির কোনো ছাদ নেই বলেই হয়তো এই অবস্থা। তো যাই হোক চলো, অনেক মেয়েদের জীবনেই অনেক কিছু কষ্ট আছে, এইভাবেই জীবনটাকে এইভাবেই এগিয়ে নিয়ে যাই। এখানে পুজোটা দিয়ে আমাকে তাড়াতাড়ি নিচে নেমে পুজো দিতে হবে। চলো ঠাকুরগুলোকে আগে খাবার দিয়ে জল মিষ্টি দিয়ে নিচে বসবো, শাড়ি পরবো। সুপ্রীতি বলছে আমি শাড়ি পরবো, তা আমি বললাম তুই শাড়ি পরিস না, নতুন জামা দিচ্ছি সেটা পরে নিবি। তা চলো আমি শাড়িটা বের করবো গিয়ে, ততক্ষণে আমি ঠাকুরদের ফুল মিষ্টি জল নিবেদন করে ঠাকুরকে প্রণাম করে যাই। গিয়ে দাদাকে বললাম ফুলমালা মিষ্টিটা জোগাড় করে আনো, দুধটা আনো। তা কখন যায় দেখি, তারপরে আমি পুজো দেবো। আর আজকে রান্না বান্না ঝামেলা বলতে শুধু ভাতে ভাত করবো, সে তো তোমরা দেখতেই পারবে। চলো আর একটা কী বেশ বলতে গেলাম সেটা বলতে গিয়েও ভুলে যাচ্ছি, তো যাই হোক মনে পড়লে পরে বলছি। তো চলো পুজোটা দিয়ে নিই। কি
আমিও রেডি হয়ে বসে গেছি। আর এই কাপড়টা নতুন, এটা ভাবলাম নীল রং তো বাবার খুব প্রিয়, ঠিক আছে চলো নীল রংটাই পরলাম, এটা পরে বসলাম পুজোতে। চলো দেখতে থাকি।
দই কত নিয়ে তোমার দইটা
দইটা 100 আনো, তাতেও কম হলে ভালো, 50 হলেও ভালো, তো নষ্ট হয়ে যায়।
ওই ঘরে।
ওই তো এক চামচ তো লাগে, তাও লাগে।
মা আমি কখন দেব?
আমি রেডি করে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ তুই করে আর কি দেব?
বাবা দই আনবে,
আমি করবো দৌড়ালে আমি করবো, আমি দেবো আম্মা।
পুজো শুরু হয়ে গেল। তুলছিস তো?
হ্যাঁ তুলছি। দেখি দেখি দেখি। ও চিঠি আর দিস না, ঠিক আছে আর না।
কী কী দিলাম? দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি। দইটা আনো।
দইটা আরো তাও এটা বানাবো। মা নানু মালা আসতে এবার আমি দিই ফুলু, এবার কি ফুলু দেবো?
তারপরে আমি শিবের সব রেডি করে দিয়েছি, দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি দিয়ে শুধু দইটা আনবে, দইটা দেবো, দিয়ে একবারে আমি স্নানটা করাই শিব ঠাকুরের স্নান অভিষেক যেটা, তারপর মেয়েকে করাবো।
আমি করলাম শিব কাকু।
সুপ্রীতিও করাবো, উপোস হয়ে রয়েছে। সকালবেলা শুধু লিকার চা খেয়েছে, ওকে শুধু একটা বিস্কিট দিয়েছি। আর বাচ্চা ওর তো 5 বছর 6 বছর পড়ে গেল, এখন থেকেই শুরু করুক। আমিও ছোটো 6 বছর 5 বছর থেকেই শুরু করেছি শিবরাত্রি সব পুজোর অঞ্জলি দিতাম, সেই জন্য ওকেও বললাম চল তুই আমার সাথে আজকে অঞ্জলি দিবি। তো চলো চলো পাপা নিয়ে আসুক, আমার এখানে সব রেডি হয়ে গেছে, একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। চলো, যেখানে রেডি হয়ে গেছে দেখো, সব রকম দিয়ে মানে বেলপাতা ধুয়ে রাখা রয়েছে, সব রেডি, শুধু দইটা আসবে তারপরে। আমার ভোলে বাবাও এখানে রেডি হয়ে রয়েছে। নয়ন ধরো, আমি যে করছি আমাকে দেখা, ঠিক আছে?
এটা দে দণ্ডটা।
এই হাতে বাজাতে হয়, এই হাতে নে, হ্যাঁ বাজা,
বাবা আছে।
ঠিক আছে, দেখে
পাচ্ছি না।
ওম নমঃ শিবায়, একটু একটু করে ওম নমঃ শিবায়, বাহ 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 বাহ, ঠিক আছে। তোমার জল ঢালা হয়ে গেছে, ঠাকুরের যেটা তুলবো চরণামৃত স্নানের যে চরণামৃত যেটা বলে সেটা নিয়ে উপোসটা ভঙ্গ করবো, মেয়েরও তাই।
1 2
এখন বাজে প্রায় 1টা। চলো এবার একটু ভাতে ভাত ওদের দুজনের জন্য বসিয়ে দিই, আর আমি তো সাবু খাবো, সাবু এনে দিয়েছে দাদা। চলো, আর এই যে হাঁপাচ্ছি কেন জানি না, পুরো চেহারাটা দিয়ে আমার কি হয়েছে, এগুলো সব ঢক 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 করছে, এগুলো হতো না কদিন আগে মনে হয় তোমাদের দেখিয়েছিলাম, আর বছরও দেখেছিল, এখন এখন ঢক ঢক করছে। ঠিক আছে, চলো টাটা।
হ্যালো
এইটা
তো এই ঘরে শিবের মাথায় দাদা জল ঢেলে সন্ধ্যেবেলার দিকে জল ঢেলে ফুল দিয়ে, ফুল জল দিয়ে আমাদের ঘরেও বললাম একটু শিবের জলটা ঢেলে দাও, দিয়ে পুজো দিয়ে তারপরে বললাম খাওয়ার দেবো। তো যাই হোক চলো, এই ঘরে কি সুন্দর দিয়েছে দেখো, সুন্দর করে পুজো দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমাদের ওই ঘরে ভোলা বাবা। তো চলো, আর এদিকে দাদাকে
চলো খাবার খাচ্ছে, সন্ধ্যেবেলা পুজো দেওয়া হয়ে গেছে দাদা ঘরে। আর মহারাজ এখানে ঘুমাচ্ছে, আর আমার এই যে অবস্থা। ঠাকুর এক্ষুনি সন্ধে দেবো, ওপরে একবারে তুলে দেবো এই জায়গাটা। নিয়ে নিয়েছি দেখো রাতে দুধ সাবু, আজকে রাতে এটাই খাবো। আর নারকোল ফারকোল আর ইচ্ছা করলো না, মিষ্টি দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি।
হ্যালো, খেলা করছি। হ্যালো
তো রাতে নিয়ে নিয়েছি সাবু, এটা দুধ সাবু আর কি, এটা খেয়ে নিই। বিছানা ফিছানা ঝাড়া হয়ে গেছে, মশারিটা টানাবো। চলো খেয়ে দিয়ে নিয়ে গেছে।
হ্যালো।
হ্যালো। চলো কালকে শিবরাত্রির ব্লগটা আজকে আমি কালকে তো শেষ করতে পারিনি, সারাদিনের ভিডিও দিয়ে রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়েছি, প্রচুর ক্লান্ত ছিলাম, উপোস করে রয়েছি, তোমরা তো জানো 3 দিন ধরে চলছে আমার, তা সেই কারণে কালকে শেষ করিনি। আর ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই। চলো টাটা।